মাটিগাড়া থানার অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে চুরি যাওয়া এবং হারিয়ে যাওয়া কুড়িটি মোবাইল ফোন উদ্ধার করে তুলে দেওয়া হলো প্রকৃত মালিকদের হাতে। শনিবার দুপুর বারোটা নাগাদ মাটিগাড়া থানা থেকে এই উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, গত কয়েক মাস ধরে মাটিগাড়া থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় চুরি যাওয়া এবং হারিয়ে যাওয়া মোবাইল ফোনের অভিযোগ জমা পড়ছিল। সেই অভিযোগগুলির ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে মোট কুড়িটি মোবাইল ফোন উদ্ধার করে। এদিন এই মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয় মোবাইলের মালিকদের হাতে। পুলিশের এই উদ্যোগে খুশি মোবাইল ফোনের মালিকেরা।
আপনার মোবাইল কবে হারিয়েছিল আপনার মোবাইল?
নমস্কার, উত্তরবঙ্গ সংবাদে আপনাদের স্বাগত। এখন আমরা রয়েছি মাটিগাড়া থানায়।
ঠিক আছে, আপনার মোবাইল চিনতে পারছেন তো?
শহরে গত কয়েকদিন ধরেই, বিশেষ করে মাটিগাড়া এলাকায় গত কয়েকদিন ধরেই মোবাইল হারিয়ে যাওয়া এবং সেই সঙ্গে মোবাইল চুরি যাওয়া রিটার্ন করে দিচ্ছে মাটিগাড়া থানার পুলিশ।
ঠিক আছে, কেমন লাগছে আপনার মোবাইলটা পেয়ে? ঠিক, ধন্যবাদ। প্রমোদ কুমার রায়, এটা আপনার ফোন তো? কবে হারিয়েছিল?
প্রকৃত মালিকদের কাছে রিটার্ন করছে, আপনারা সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ছয় ফেব্রুয়ারি। এই নিন আপনার মোবাইল। খুশি তো?
মানুষের সঙ্গেও কথা বলে নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, কি নাম?
যারা মোবাইল আজকে ফিরে পাচ্ছেন তাদের সঙ্গেও কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে কেমন লাগছে তাদের মোবাইলটা।
চিরঞ্জীব বিশ্বাস। কি কি কোম্পানির মোবাইল? কবে হারিয়েছিল আপনার মোবাইলটা?
হারিয়েছিল আপনার চার তারিখে।
চার তারিখ।
মূলত আমরা যেটা পুলিশ সূত্রে জানতে পেরেছি, জিবি নাম্বার, কোম্পানির নাম, সেই বিষয়গুলো কিন্তু জেনে নেওয়া হচ্ছে।
ভিভো। এটা আপনার মোবাইল তো? কবে হারিয়েছিল এটা?
আপনারা সেই বিষয়ে দেখতে পাচ্ছেন।
First January. হারিয়েছিল আপনার মোবাইলটা? বাইশ তারিখ। বাইশ তারিখ। আপনার মোবাইল কেমন লাগছে আপনার পেয়ে?
হাতে তারা ফিরিয়ে দিচ্ছে সেই।